আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমি তাকাম্মুল লোড আনলোড পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো ফাঁস করতে যাচ্ছি, বুঝেন? অর্থাৎ তাকাম্মুলের দিন, তাকাম্মুল পরীক্ষার দিন লোড আনলোডের বিষয়ে আপনাকে যে প্রশ্নগুলো করা হবে, এমসিকিউগুলো করা হবে, ওই প্রশ্নগুলো আজকে আমি ফাঁস করতে যাচ্ছি। তো সেটার জন্য আপনাদের সবার মোবাইলে এই যে চ্যাট জিপিটি অ্যাপসটা আছে না, ওইটা থাকতে হবে, ঠিক আছে? আপনারা এটা প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এই চ্যাট জিপিটি অ্যাপসের মধ্যে ঢুকবেন, ঠিক আছে? এখানে আপনি ওনাদেরকে প্রশ্ন করবেন যে তাকাম্মুল তাকাম্মুল পরীক্ষার লোড আনলোড প্রশ্ন প্রশ্ন ও উত্তর দাও, ঠিক আছে? আমি এটা লিখলাম, লিখে ওনাদের কাছে পাঠাইছি, দেখি ওনারা কী দেয় আমাকে। এই দেখেন, এখানে ওনারা লোড আনলোড পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, এগুলো ওনারা অনেকগুলো দিছে আমাদেরকে। এখানে দেখেন, এখানে প্রায় আপনার দশটার মতো দিছে, প্রথমবার দশটার মতো দিছে, এ না এগারোটা, আরও অতিরিক্ত দিছে। আপনারা দেখেন চোদ্দোটা, পনেরোটা, পনেরোটা পর্যন্ত দিছে। তাহলে ওনারা তাকাম্মুলের লোড আনলোড পরীক্ষার প্রশ্ন উত্তর ওনারা আমাকে পনেরোটা পর্যন্ত দিছে। এখানে প্রশ্ন দিছে, আবার উত্তরও দিছে। আপনারা চাইলে ওনাদেরকে জিজ্ঞাসা করে আরও অতিরিক্ত প্রশ্ন নিতে পারেন, ঠিক আছে? এই যেমন পনেরো নম্বর প্রশ্নটা আমি দেখাই আপনাকে, স্লিপ বা হোঁচট এড়াতে কী করণীয়? উত্তর, কাজের জায়গায় শুকনো পরিষ্কার রাখতে হবে, অপ্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে ফেলতে হবে, সঠিক জুতা পরতে হবে। এখান থেকে আপনারা উত্তর বাছাই করবেন, ঠিক আছে? তাকে জিজ্ঞাসা করবেন যে পনেরো নম্বরের উত্তর কী হবে অথবা চোদ্দো নম্বরের উত্তর কী হবে, ঠিক আছে? হুম আপনারা এখান থেকে ওনাদেরকে প্রশ্ন করে আপনারা প্রশ্নগুলোর উত্তর জেনে নিতে পারবেন, ঠিক আছে? আর আপনারা যদি আরও অতিরিক্ত প্রশ্ন চান তাহলে সেটা আপনারা ওনাদেরকে জিজ্ঞাসা করতে পারবেন যে আরও অতিরিক্ত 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 সরি অতি অতিরিক্ত কিছু প্রশ্ন প্রশ্ন ও উত্তর উত্তর সাজিয়ে টিক মার্ক করে দাও, টিক মার্ক করে দাও, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি ওনাদেরকে প্রশ্ন করলাম যে আরও অতিরিক্ত কিছু প্রশ্ন উত্তর সাজিয়ে টিক মার্ক করে দাও। এই দেখো ওনারা, হ্যাঁ, এখানে ওনারা লোড আনলোডের সময় তিন নম্বর প্রশ্ন, লোড আনলোডের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি, এখানে উত্তরগুলো ওনারা সাজিয়ে দিয়েছে, ঠিক আছে? আর যখন আপনারা তাকাম্মুল পরীক্ষা দিতে যাবেন ওইখানে কিন্তু আপনাকে উত্তর কয়েকটা দেখাবে, ওই কয়েকটা থেকে সঠিক কোনটা সেটা জানার জন্য আপনারা যখন এখান থেকে প্রশ্নের উত্তরগুলো পড়বেন তখন আপনাদের ধারণা চলে আসবে যে সঠিক কোনটা হবে ওইখানে।
হ্যাঁ দেখেন এখানে ওনারা আমাকে প্রায় বিশটার মতো দিছে, বিশটা নয় আরও অতিরিক্ত দিছে, পঁচিশটার মতো দিছে, পঁচিশটা পঁচিশটা প্রশ্ন উত্তর দিছে। আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে তাকাম্মুলের তাকাম্মুল তাকাম্মুল লোড আনলোড পরীক্ষার প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যাল তাকাম্মুল পরীক্ষা লোড আনলোড প্র্যাকটিক্যাল প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর উত্তর দাও, তাহলে ওনারা আপনাদেরকে সেটাও দিয়ে দিবে যে আপনাকে প্র্যাকটিক্যালি কী প্রশ্ন করতে পারে সেটাও এখানে দিয়ে দিবে। দেখেন তাকাম্মুল লোড আনলোড পরীক্ষায় প্র্যাকটিক্যাল প্রশ্ন উত্তর, এখানে অনেকগুলো দিছে যে এক দুই তিনটা দিছে, আরও দিবে। আপনি যতটা চাইবেন ওনারা আপনাকে ততটাই দিবেন, মানে একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্নগুলো করবে আর কি। এখানে যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করে ওইখানে আপনাকে ওইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করবে। আপনি এখান থেকে যদি একটু ধারণা নিতে পারেন তাহলে ওইখানে আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। হ্যাঁ তেরোটা দিছে, চোদ্দোটা, এগুলো মৌখিক প্রশ্ন করে। যখন আপনাকে প্র্যাকটিক্যালে ডাকা হবে তখন আপনি তো শরীরের বাক ভঙ্গিমা দিয়ে হাত দ্বারা দেখাই দিবেন যে কোনটা কীভাবে করতে হবে। আপনাকে মুখে প্রশ্ন করবে যে তখন আপনি কী করবেন, এই কাজটা করলে করার সময় আপনি কী করতে হবে একটু মুখে বলেন, এভাবে আপনাকে প্রশ্ন করতে পারে। ঠিক আছে, এখানে পনেরোটা প্রশ্ন দিচ্ছে। আপনারা যদি চান ওখানে লিখছে যে এই প্রশ্নগুলো তাকামুল প্র্যাকটিক্যাল টেস্টে লোড আনলোডে নব্বই পার্সেন্ট সময় আসে, নব্বই পার্সেন্ট সময় আসে। আপনি যদি এগুলো থেকে একটু যদি পড়েন, এগুলো দেখে যদি একটু পড়েন, একটু ধারণা নেন, তাহলে আপনি যখন ট্রেনিং সেন্টারে যাবেন ট্রেনিং দেওয়ার জন্য, আপনার জন্য পরীক্ষাতে আপনি মানে একশোতে একশো পার্সেন্ট ইনশাল্লাহ পাশ করতে পারবেন, একশোতে একশো পাশ করতে পারবেন। তো এরকম আরও যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিকে আপনারা শেয়ার করে দিবেন। আর অ্যাপসটার ব্যাপারে আমি আপনাদেরকে আবার বলছি যে এটা হচ্ছে, এই অ্যাপসটার নাম হচ্ছে যে এই শেষে যে অ্যাপসটা আছে চ্যাট জিপিটি, এই চ্যাট জিপিটি অ্যাপসটা, এটার মাধ্যমে আপনারা তার থেকে প্রশ্ন এবং উত্তরগুলোকে নিতে পারবেন। ঠিক আছে, আর এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো আপনার হান্ড্রেডে হান্ড্রেড আসবে কিনা সেটা আমি শিওর না, তবে এগুলো যখন আপনি বারবার রিহার্সাল করবেন বা পড়বেন তখন আপনি ওই যখন প্র্যাকটিক্যালি পরীক্ষা দিতে যাবেন তখন আপনার জন্য ওই ওইখানের প্রশ্নগুলো সহজ মনে হবে, সহজেই দিতে পারবেন, কেননা আপনি তো ওই প্রশ্নগুলোর মতো কিছু প্রশ্ন আগে পড়ে গেছেন, এই জন্য আর কি। আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।